হাইলা দামি।
মা দাদুটা কি করবো গো?
কি করবে? এটা কাজ জানো না? বনে যাও আর বন থেকে কাঠ নিয়ে আসো গা।
এই বয়সে মা বন যাবো, আমি তো কোনো দেখতেও পাই না।
হ্যাঁ, এই বয়সে এই বয়সে এত লাগে গিলতে পারছো, খাইতে পারছো, এইটার বেলা ঠিক আছে, ওইটার বেলা বয়স হয় নাই। কাজ করবার সময় বয়স হয়ে গেছে তোমার। হ্যাঁ,
আহ দেখতে পাই না ওই জন্য বলছিলাম।
কোনো লাজ লজ্জা নাই, একবার বসে বসে খাবার।
বৌমা কই গো বৌমা, কিছু খেতে দাও গো। ও বৌমা,
কি হলো কি হলো? সকাল থেকে একবারে খাওয়া আর খাওয়া।
তোমার খিদা লাগছিল।
খিদা লাগছিল, কাজ নাই কোনো নাই, সকাল থেকে খাবা একবারে। কাজ করবে তবে না। ধরো, এইদিকে ধরো,
মা কই গো, এটাতে কিছু নাই যে।
দাঁড়া তো বাবা, দিচ্ছি তো। খাওয়ার জন্য একদম অবকাই গেছে। হুম, খাইলাম একটা কচুরি।
একটা একটা কি আমার পেট ভরবে গো?
কাজ নাই কোনো নাই, দশটা খাবে নাকি একেবারে? বুড়াইতে বসেছ আর দশটা করে খাবে একেবারে। কে খাইতে দিবে কত? যেমন তার ছুটু ছিল বটে ওইরকম করছে। ভালো খাবে তো খাও, নাহলে ঘর থেকে চলে যাও বাইরে। রাখতে লাগবো তোমাকে। দিল এটা ভালো করে একেবারে।
মা ইয়ার সঙ্গে আর কোনো সবজিও নাই নাকি গো?
আর সবজিও নেবে, যেটা পাইছো সেটাই খাও, নাহলে এটা পাবে না, খিদায় সারাদিন থাকতে হবে।
কি রে বাবা কাঁদছো যে?
ও তাহলে কিছু না,
কিছু না মানে কাঁদছো কি হলো
এটা এমনি কাঁদছিলাম।
কি হলো কি হলো?
বাবা? কাঁদছে কেন? কি হলো বাবা?
তো কাঁদবে কেন? বুড়াতে পয়সা পড়া দশটা করে খাইতে খুঁজছে। একটা কচুরি দিয়েছি,
আর তরকারি পত্র কিছু দিস নাই?
আর কি দিব? ঘরে কিছু আছে নাকি? ওর জন্য কাজ করবে কেন, কোনো করবে কেন? আর ওকে খাইতে দিব এক থাল করে, এক বাটি করে।
ও আসতে বল,
কি আসতে বলবো, কি আসতে পারবো? কোনো কাজ করছে কিছু?
বুড়াতে বসে আর কি কাজ করবে বাবা? একটু খাও না, কি আছে? একটা খাইলে তো টিফিন মোটা এখন জল খাবার কি আছে তোমার? আছে বহুত ব্যাগ আছে।
ও বলছিলাম পেট ভরবে না, এটা বলছিল বৌমাকে।
ওটা তুমি কানতে শুরু করে দেবে, লোকের চারটা লোক বাইরের লোক দেখলে কি বলবো?
সবাই তো আমাকে খারাপ বলবে। কান্দা আরো জোরে কান্দা।
বউটা খারাপ বলবো না, আবার খারাপ বলবো না, বলে বেটা বলে বাপটা খাইতে নেই মনে হয়, কি করেছে
হ্যাঁ, ইয়াকে যত খাইতে দিচ্ছি ও আর বার বাড়ি যাচ্ছে, এবারে খাইতে দিব না তখন বুঝবে ঠেলা।
গোটা দুনিয়া বদনাম হয়ে যাবে, গুছাবে তুমি এমন এমন করে ওই করে লোকে বলে যে বেটা বউ বেটাটা খাইতে দিচ্ছে না গো, বলবো না খারাপ।
না ওটা না, এটা আমারই ভুল হয়েছে এই খাবার খুঁজে।
তো সেটাই বলে দিচ্ছি, দশ টাকা খুঁজো না যে আমাকে দাও আমাকে দাও, অত দিতে লাগবো। আর তুই যদি খাওয়ার সব টাকা কাজ করে নিয়ে আসবা তাহলে দিব।
ওইটাই খাও, ওইটাই খাও।
দাও,
বাবা দমে খুঁজছে নাকি?
খুঁজছি তো, ওকে দিব কেন এত?
ভাতটা আনিছে তো?
হ্যাঁ, আমাদের জন্য ভাত রাঁধেছি,
আর কি তরকারি হয়েছে?
আর ইয়ে করেছি, মাছের ঝোল করেছি।
মাছের ঝোল?
হ্যাঁ, বড় মাছ কিনেছিল।
দাও দাও, আমার তোমার খিদা লেগেছে, দাও। চলো চলো চলো, ঠিক আছে।
হ্যাঁ মা, হ্যাঁ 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 ঠিক আছে, সবাই ঠিক আছে। বলি মা গো, জানো তো তুমি না আমাকে যেমন যেমন বলেছো না, শ্বশুরটাকে তেমনই খাটাচ্ছি আমি, খাইতেও দিই নাই ওকে না, মানে সবসময় কাঁদছেই দেখছি। হ্যাঁ গো, হ্যাঁ আরো বেশি করে সাতাবো, চিন্তা করো না। হ্যাঁ, যেমন ঘর থেকে পালাইন যায় তেমন খাটাচ্ছি, আর না পালাইলে তো ওকে ব্যবস্থা করে দিব আমি, বৃদ্ধাশ্রমে ওকে দিয়ে আসা করাবো তোমাদের জামাইটাকে দিয়ে। হ্যাঁ, ও কিছু বলবে না, নিজের বাবা কি হইলো তো কি হইলো, হ্যাঁ, কাজ নাই কোন নাই, কেউ ওকে খাইতে দিবে। হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক আছে, ঠিক আছে, এটাই ব্যবস্থা করছি। বাবা
হ্যাঁ বলো মা।
বলছি কি, তোমাকে একটা কাজ দিচ্ছি,
হ্যাঁ কি কাজ বলো?
তুমি উঠানটা ঝাড় দাও, ঝাঁটা এনে দিচ্ছি, শরীরটা ঠিক থাকবে, আর কাজ করলে খিদেটা বেশি করে লাগবে, আর বেশি করে খাইতেও দিব। আমি অন্য কাজ করব, বুঝলে না?
তো মা আমি তো অন্ধ, তো আমি কে দেখতে পাবো কোনখানে ঝাড় দেবো?
দেখতে পাওয়ার এটা আবার কি আছে, ঝাড় দিয়ে দিবে আপনার। হ্যাঁ, খাইতে দিব, নাহলে সেটাও দিব নাই। আইনে দিচ্ছি ঝাঁটাটা, বুঝলে তো? হাই লাও ঝাঁটা, ঝাড় দাও।
এই বয়সে আমাকে ঝাড় দিতে হবে, কিছু দেখতে পাই না। এ ভগবান, এটা আমার কিসের পরীক্ষা নিচ্ছ ভগবান?
মরে গেলে ভগবান শান্তি পাবো আমি। একটু খাবারের জন্য আমাকে এই বুড়া বয়সে এত কষ্ট করতে হচ্ছে ভগবান।
কি বাবা কাঁদছো যে? লোকে কি বলবে? রাস্তা লোক ফিরেছে, কাঁদছো যে? এইটুকু একটা উঠান ঝাড় দিতে লাগছো, আর খাবার সময় দশটা আটটা করে রুটি চাইবে, পিঠে চাইবে, এক জামাটি করে ভাত চাইবে। ঝাড় দাও, ঝাড় দাও, আর চুপচাপ ঝাড় দাও। লোকের কাছে গায়ে খাওয়া করাবে একবারে। যদি শুনেছি না আমার নামে কেউ বাইরে আমার নামে বদনাম করছে, তো দিব পাশে তোমাকে ওই ঘর থেকে বাইর করে দিব, তখন ধান বানাবে। কি করছো গো?
এই যে কিছু লেখালেখির কাজ চলছে।
একটা কথা বলছিলাম যে, বলি বাবা তো কোনো কিছু কাজ ফাজ করছে না, আর খাইতে চাইছে একদম এক জামবাটি করে ভাত, রুটিও পাঁচ ছটা খাই দিচ্ছে, আরো কাঁদছে, লোকে শুনছে না, আর লোকে আমরাকে খারাপ বলছে।
হ্যাঁ
হ্যাঁ, আর এরকম করে কতদিন চলবে? ওকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসো।
কেন কি জন্য?
হ্যাঁ, আমরা ঘুরতেও পারছি না, কোথাও যেতেও পারছি না, ভালো মন্দ খেতেও পারছি না। দেখো, আর আমি রাখতে লাগবো এরকম করে। কত লোক দীঘা পুরী এই ওই মেলা দেখতে যেতেছে, আর আমরা এই বুড়া বাপটাকে নিয়ে বসে আছি এইখানে, এই ঘরে ঘুরঘুর করছি। অত ওকে আমি যত্ন করতে লাগবো, নাহলে আমি আমাদের বাপের আমার বাপের ঘর চলে যাবো। দরকার নাই এখানে থাকবার। তুমি কোনো কিছু একটা ব্যবস্থা করো।
উফ, অত মাথা খারাপ করলে হবে?
মাথা খারাপ করবো না তো কি? অত যত্ন করতে লাগবো আমি? চার বেলা শুধু ওকে খাইতে দাও। হ্যাঁ, আমার দ্বারা হবে নাই। বড় ওর মায়া লাগছে, ওর বাবা ওঠে বলে।
উফ, তো এরকম ও করবে কি বুড়া লোক ওটা ও সহ্য করবে?
অত সহ্য করতে লাগবো, অনেকদিন সহ্য করে এসেছি, ওকে কে এত যত্ন করবে? হম,
তো বৃদ্ধাশ্রম কোথায় আছে, তো যোগাযোগ তো করতে হবে।
তুমি যোগাযোগ করো, আমি অত শত নাই জানি কোথায় আছে না আছে, আমি সেটা জানি নাই, আর জানবারও দরকার নাই। তুমি ওকে এই ঘর থেকে বিদায় করবে মানে বিদায় করবে, আমি সেটা জানি নাই কেমন করে।
তো তুমি তো ভালো কদিন খাটা ছিলে, এরকম করে ই করো দেখবে এখনই। তো যা পারবে তুমি করো, আমি কিছু লাগবে তোমার সাথে।
না না, তোমাকে করতে হবে, নাহলে ভালো হবে না।
আমি লাইব করতে এরকম
কেন করতে পারবে না? তাহলে আমি এই ঘরে থাকছি নাই, আমি এখনই চলে যাবো এই ঘর থেকে। তুমি সামলাবে তখন বুঝবে ঠেলা তুমি কত ধানে কত চাল। তুমি করবে কি নাই বলো?
বলছি তো আমি করতে লাগবো, নিজের বাপকে কি করে এরকম দিয়ে আসবে বৃদ্ধাশ্রমে? কি বাবা
ঠিক আছে, তুমি পারবে নাই তো আমি করে দিব, ঠেলে এই ঘর থেকে বার করে দিব।
স্যার তুমি করো, তুমি করতে পারো সেটা আলাদা ব্যাপার, আমি কি কিছু বলবো না, চুপ করে থাকবো।
মাথা খারাপ করে ওটুকু করতে হবে এবার। বার করে দিচ্ছি এখনই। হাইলা দামি,
মা দাদুটা কি করবো গো?
কি করবে? এটা কাজ জানো না? বনে যাও আর বন থেকে কাঠ নিয়ে আসো গা।
এই বয়সে মা বন যাবো, আমি তো কোনো দেখতেও পাই না।
হ্যাঁ, এই বয়সে এই বয়সে এত লাগে গিলতে পারছো, খাইতে পারছো, এইটার বেলা ঠিক আছে, ওইটার বেলা বয়স হয় নাই। কাজ করবার সময় বয়স হয়ে গেছে তোমার। হ্যাঁ,
আহ দেখতে পাই না ওই জন্য বলছিলাম।
কোনো লাজ লজ্জা নাই, একবার বসে বসে খাবার কে খাইতে দিবে তোমাকে রোজ রোজ?
মা এই বয়স এই কি করে পারবো গো আমি অন্ধ হয়ে?
কেন পারবে না? খাইতে পারছো? হ্যাঁ, একটা কথা আমাকে চোদ্দ বার করে বলা হয়েছে। দেখো কাজ করতে পারবে না, এই ঘর থেকে চলে যাও, দরকার নাই তোমার থাকবে আর এইখানে। কাজ করতে পারবে না, তোমাকে কেউ খাইতে দিতে পারবে না, পরিষ্কার কথা বলে দিচ্ছি। যদি খাইতে চাও, থাকতে চাও, তাহলে যাও, যেটা বলছি সেটা কাজ করো। তোমার জন্য আমাদের দুজনে অনেক অশান্তি হচ্ছে। ঘর থেকে বিরাই যাও, না হলে আমি বিরাই যাবো, বা তুমি বুঝবে কোনটা করবে।
না না মা না, তোমাকে যেতে হবে না। আমার জন্য যখন এত অশান্তি হচ্ছে আমি ঘর থেকে চলে যাচ্ছি।
ঠিক,
আমার জিনিসপত্র গুলো আমাকে দাও, আমি চলে যাচ্ছি মা, তোমাকে এত কষ্ট করতে হবে না।
হুম, বেশি একবারে হয়েছে। হ্যাঁ যাও, তোমার বাপের ধান রাখো, তোমার জামা প্যান্ট, কাগজপত্র, ভোটার কার্ড, আধার কার্ড সব তোমার এটা দিয়ে দিয়েছি, চলে যাও তুমি এই ঘর থেকে।
ঠিক আছে মা, আমি যাচ্ছি, আমি যেখানে পারবো সেখানে চলে যাব।
তো চলে যাও না।
তোরা তোরা সুখে থাকবি মা।
কি গো বাইর করে দিল রে?
চলে গেছে একদম, রাস্তা পরিষ্কার আমাদের, যেদিকে খুশি যেতে পারবো, যেটা খুশি সেটা করতে পারবো।
তুমি মানে সে করেই ছাড়লে এক জিনিস।
বলেছি না, আমি যেটা ভাববো সেটা আমি করেই ছাড়বো, যেভাবেই হোক। দেখলে কেমন দিলাম বলো, আমার একটু তারিফটা করো।
বুড়া একবারে আমার সাথে ফুটানি করতে এসেছে।
ঠিকই করেছো। হুম শোনো তাহলে,
হ্যাঁ কি
বাস ছাড়ছে, দীঘা যাচ্ছে
চলো যাবো।
পনেরো তারিখে, চলো তাহলে।
হ্যাঁ যাবো।
কত লোক কত যে দীঘাতে ফটো ছাড়তো জলে ভিজে ভিজে চুবুরি চুবুরি, এবার আমরা ছাড়ব নাকি?
হ্যাঁ আমরাও ছাড়বো,
হ্যাঁ
চলো।
বাড়িতে কে আছেন? বাড়িতে কে আছেন?
হ্যাঁ এই তো আছি।
ও বলছিলাম SIR থেকে আমরা এসেছি। তো আপনার আপনার কি নাম?
আমার স্বপন।
ও Swapan Kumar মাল তো?
হ্যাঁ
বলছিলাম যে আপনার বাবার তাপস কুমার মাল আছে না, ও ওর আধার কার্ডের জেরক্স লাগবে আর ভোটার কার্ডের জেরক্স লাগবে, আর ওগুলো নিয়ে আসুন।
হুম হুম
এই ফর্মটা ফিল আপ করতে হবে। এলেন এলেন চারটা ফর্ম আছে আপনাদের। অঞ্জলিটা কে? অঞ্জলিটা? ও এটা এটা আপনার স্ত্রী?
আমি
হ্যাঁ
দেখুন বলছিলাম এগুলো যে কাগজগুলো বললাম, এই আধার কার্ড, ভোটার কার্ড, এগুলো অতি শীঘ্র জোগাড় করুন, না হলে আপনাদেরকে দেশ ছেড়ে যেতে হবে। তাড়াতাড়ি ফর্মটা ফিল আপ করে রাখবেন, আর দু কপি ফটো লাগবে, বুঝলেন? আর সবারই দু কপি করে, আপনার বাবারও লাগবে।
সবার, আচ্ছা বাবার লাগবে নাকি?
হ্যাঁ, আর ওই দুটো ফিল আপ করে আপনি জলদি জলদির মধ্যে রেডি করুন ফর্মটা, কালকে আসবো আরও, বুঝলেন? তো জলদি করুন, আমরা আরও সার্ভে করতে যাচ্ছি। যেমন বুঝতে পারলেন তো?
হ্যাঁ বুঝতে পেরে গেছি।
কি কালকে নিয়ে যাবেন?
হ্যাঁ কালকেই তো। ঠিক আছে, আসছি তাহলে।
ঠিক আছে ঠিক আছে আসুন। হ্যাঁ দেখো লে, এটা তো SIR থেকে আসছে সরকারের।
SIR বটে।
হ্যাঁ তো ফিল আপ করতে হবে।
হ্যাঁ না হলে বলে দিল যে দেশ থেকে ছাঁটাই করে দিবে, দেশ ছাড়তে হবে।
এক এক কাজ করো তুমি, হ্যাঁ এটা তো এরকমই। শোনো তুমি ডকুমেন্টস তোমার যা আছে বাপের ঘর থেকে নিয়ে আসো, আজকে চলে যাও, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু
তো তো তোমার বাবার গেলে তো সব ওকে দিয়ে পাঠাই দিয়েছি। বলি হাই লাও তোমার ভোটার কার্ড আধার কার্ড সব দিয়ে পাঠাই দিয়েছি, কোথায় চলে গেল এবারে ওকে?
বাবার কাছে কি করবো তাহলে? আর আমার তো লাগবে বাবারটাতে,
তাই তো,
তো মহা সমস্যায় পড়লাম।
তাহলে কি করবো? কোনো না কোনো একটা বুদ্ধি করতেই হবে আমাদেরকে, না হলে মহা বিপদ হয়ে যাবে।
তো বাবাকে তুমি ডকুমেন্টস গুলো কি করেছো, নিয়ে গেছো না কেউ?
হ্যাঁ নিয়ে গেছে, ও বললো আমার সব দিয়ে দাও, আমি ওর আগে দিয়ে দিয়েছি।
সেটা আমি শুনতে পেলাম ঘর ভিতর থেকে।
ওইগুলা না দিয়ে দিলে ভালো করতো মনে হয়, মানুষের বুদ্ধি নাই, ওইগুলাও দিয়ে দিল।
কি করি, কোনো একটা বুদ্ধি খাটাইতে হবে।
ঠিকই বলেছ।
শোনো,
কি?
বাবা এখন বেশি দূর যায়নি মনে হয়, আমি দেখি ও ঘুরে নিয়ে আসি।
ঠিক আছে, যাও যাও যাও, ঘুরে নিয়ে আস, যাও। পাইলি নাই?
গোটায় খুঁজলাম, বাবাকে পাইলাম না। এখন এখন কি অবস্থা হবে বল?
এই বাবা,
তুমি তোমার মা বাবাকে ফোন করেছিলে?
হ্যাঁ আমি ফোন করেছিলাম, দিয়ে যাবা কুয়ারা।
এবার আমি কি করে বলবো কি হবে একেবারে অবস্থা?
অন্য জেরক্স ফেরক্স নাই নাকি?
কোথাও যাওয়া না একেবারে।
তো আমাকে কেন বলছো? তুমি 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 খুঁজতে আনতে লাগলে
আমাকে বলছো মানে আমি কাকে বলবো তাহলে? এখন কোথায় পাবো আমি? কি অবস্থা হবে আমার? থাকো তুমি তাহলে ঘরটাতে, আমি যাচ্ছি না বাইরে চলে যাই, আমাকে তো যেতেই হবে একেবারে দেশ ছাড়ে।
না, অমন বলো না,
অমন বলো না,
বড় ভুল করে ফেলেছি।
ভুল তোমার জন্য হয়েছে এরকম, তোমার তো এরকম সহ্য হয় নাই, দেখতে পারো না, এই পারো না বাবাকে। শালা সাদের একটা বাবা, তোমার জন্য এটা হয়েছে, তোমার লোভের জন্য। তুমি যে হিংসা করতে না বাবাকে, তো প্রথম থেকে জানি আমি, আমার কোনো ইচ্ছা ছিল না এরকম প্ল্যানিং করার, তোমার জন্য হয়েছে এটা। এবার কি করে বলো না, উত্তর আছে তোমার কাছে কোনো? এবার যে আসবে অফিসারটা কালকে, তখন কি হবে?
ওই বাড়িতে গেছেন কাকিমা?
কি হবে
হ্যাঁ গো, ওই লোকটাই উঠেছে, কি হোক তাই
তাই তো বলো, ফিল আপ করি না এখনো, ফিল আপ করে দিয়ে দেবো।
যাক, ওকে এক কাজ করে অরিজিনাল কথাটা বললি, ঠিক আছে?
হুম হুম, যাও যাও বলো।
চলো তুমি চলো, অরিজিনালটা বলেছি যে বাবাকে এরকম করে আমরা বাবা রাগ করে চলে গেছে, কি করি?
হ্যাঁ ঠিক বলেছি।
হ্যাঁ আসিছেন,
হ্যাঁ এসেছি। হ্যাঁ বলছিলাম কালকে যে ফর্মগুলো দিয়ে গেলাম, তো ওই ফর্মগুলো রেডি হয়েছে?
রেডি হয়েছে বলতে ওয়ারটা রেডি বটে, আমারটা রেডি হয়নি, মানে বাবা রাগ করে ঘর থেকে চলে গেছে তো,
ও ঘর থেকে পালাই গেছে তো সেটাই আর কি,
মানে এবার বাবার ডকুমেন্টস পাচ্ছি না, তো সেটা সমস্যা হয়ে গেছে, কি করবি?
সব নিয়েও গেছে রাগ করে।
আর বাবাকে তোমাকে খুঁজলাম আমরা, কিন্তু পাইলাম না কথা।
বাবাকে কোনো তোমরা ই করেছো, অত্যাচার করেছো নাকি?
হ্যাঁ
না না, কোনো কিছু করি নাই, বিশ্বাস করো কোনো কিছু করি
না না সেরকম কিছু করে নাই গো।
না না, তোমাদের বিশ্বাস হচ্ছে না তো, আমরা তো গোটায় ঘুরছি বুঝতে পারছি।
নাই।
বস জমেছে বলে তারপরে খেলে দিচ্ছ নাকি? শোনো, আমি ভালো ভালো বলে দিচ্ছি, এটা আমাদের সরকারি নিয়ম, যদি রেডি যদি না করতে পারো কালকের মধ্যে তাহলে দেশ ছেড়ে যেতে হবে। এটা আমাদের লাস্ট ওয়ার্নিং, কালকে আসেই আমি কাগজ চালিব।
ঠিক আছে
ঠিক আছে ঠিক আছে।
কান কামড়ে শুনে দাও, বারবার আসতে পারবো না, আমাদের সরকারি অনেক কাজ আছে।
ঠিক আছে স্যার। শুনলে তো, তুমি থাকো আবার ঘরটা ধরে যেতে হবে আমাকে। তোমার জন্য যেতে হয়েছে এগুলা সব। বড় অসুখ লেগেছিল না, ঘুরতে পাই নাই, এই পাই না ওই পাই নাই, খেতে দিতে হয়েছে। বাপ বড় বাপ ওর জন্ম দিনছে, ওদের ঋণ কোনোদিন মিটা যায় না। এরকম অপমান করা হয় না ওরাকে, তো এরকম অবস্থা হবে। ভগবান বটে ভগবান, বুঝেছিস? যা আবার কথা পারবি নিয়ে আয়, যা আনতে পারবি, পারবি না। কি অবস্থা হইলো এখন আমার, তোর জন্য এটা হয়েছে।
অত উচ্চ কেন একবারে?
মুখ চোখে মানে কোথায় পাবো এবারে?
আমি জানি না, খুঁজে নিয়ে আসো তোমার বাবাকে।
আমি জানি না, তোকে সবাই মনে পাবো আমি মোটা মোটা কামাইলে। হুম, তোর জন্য এরকম হয়েছে, তোর জন্য এরকম হয়েছে। রোগা, হ্যাঁ
ছেড়ে দাও, মন করো না আমাকে।
করো না, কোথায় পাবো ডকুমেন্টস? ছাড়িয়ে যেতে হয়েছে, তোর জন্য এরকম হয়েছে। তুই
আমাকে ছেড়ে দাও,
তোর জন্য শুধু আমার বাবাকে শুধু হারাতে হইলো,
আমি বুঝতে পারি না।
না জানে কোথায় না কোথায় চলে গেছে এরকম। তোর মতন ডাইনি যদি আগে আমি বুঝতে পারতাম না, দেখ ঠিক অনেক কাটিয়ে দিতাম, তোর কাটিয়ে দিতাম।
ও বেটা কি হইলো? আমি কোথাও যাই নাই,
বাবা কোথায় গেলে বাবা তুমি? আচ্ছা আচ্ছা,
আমি আমি কোথাও যাই নাই বেটা, আমি কোথাও যাই নাই। তুই বউটাকে মারছিস নাকি? মারধর করিস না বেটা, মারিস না বউটাকে, মারিস না।
না বাবা, কোথায় দিলে বাবা তুমি?
আমি ওই গাছতলা বসেছিলাম।
ডাক্তারি ছিল দুদিন।
হ্যাঁ গাছতলায় ছিলাম, কিছু খায় নাই, খিদাতে আছে।
বাবা দেখো, যদি আমার ক্ষমা ক্ষমা করে দাও বাবা, আমার ক্ষমা করে দাও। আমি তোমার পায়ে ধরছি, আমি তোমার পায়ে ধরছি, আমার ভুল হয়ে গেছে সত্যি।
বাবা তুমি আমাকে ক্ষমা করে দাও, আমার তোমার ভুল হয়ে গেছে, তুমি ক্ষমা করে দাও। আমি তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও বাবা।
ছেলে হিসাবে আমারও করা উচিত ছিল না, আমি মুখ বন্ধ করেছিলাম আর আমিও সাপোর্ট দিয়েছিলাম ওকে, আর ভুল কাজ করেছে ও।
আমাকে তুমি যা শাস্তি দিয়ে মাথা পাতে নেবো, কিন্তু তুমি আমাকে ক্ষমা করে দাও, আমাকে ক্ষমা করে দাও। আর এরকম ভুল আর কোনোদিন করিব না, আর কেউ করো না এরকম ভুল। মা বাবা, মা বাবা তো ভগবানের মতন, যত বুড়া হোক বুড়ি হোক, ওদের সাথে অত্যাচার করা উচিত নয়। তোমরাও করো না। করে দাও, ক্ষমা করে দাও।
চুপ করো, চুপ করো, চুপ করো বৌমা, চুপ করো, চুপ করো,
ঠিক আছে বাবা, আমাদের অনেক ভুল হয়ে গেছে।
চুপ করো, চুপ করো। আর তোদের কি দরকার ডকুমেন্টস? ঠিক আছে, আমি এই তো ফিরে এলাম, এই তো এই আছে। তোরা আমাকে যতই অপমান কর, খারাপ বল, কিন্তু আমি তোদের বাবা বটে, তোদের আমি ভালোই চাই।
মা বাবা ছাড়া পৃথিবীতে সব কিছু বেকার, সব কিছু বেকার। ঠিক আছে বাবা, চলো ঘর দিকে চলো, কিছু খাই নাই অনেকদিন থেকে।
হ্যাঁ চলো।
স্যালুট জানাই সরকারের দ্বারা এই ধরনের নিয়মকে চালু করার জন্য, এসআইআরকে এসআইআরকে স্যালুট জানাই। আমাদের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। এই ভিডিওটা বানানোর আমাদের উদ্দেশ্য এসআইআরকে নিয়ে এই কারণেই যে অনেক মা বাবা আছে যাদের ছেলে মেয়ে তাদের থেকে দূরে থাকে কিংবা কোনো কারণে, হিংসার কারণে কিংবা আরও কোনো কারণে আলাদা হয়ে থাকে। সে মা বাবার কোলে তাদের পুত্র এবং পুত্রবধূ যেমন আবার ফিরে আসে, এই উদ্দেশ্য নিয়ে এই ভিডিওটা আমরা বানাচ্ছি। তাছাড়া আমাদের ভারতবর্ষে বিদেশি অবৈধ অনুপ্রবেশকারীরা আসে আমাদের ভারতের অর্থনীতির ওপর প্রভাব ফেলছে, আরও বিভিন্ন ভারতবর্ষের ওপর প্রভাব ফেলছে আর কি বিভিন্ন রকমভাবে। তাদেরকে তাড়ানো এবং ভারতবর্ষ ভারতবর্ষের মতন আমাদের ভালোবাসার ভারতবর্ষ যাতে থাকে, স্বচ্ছ ভারতবর্ষ থাকে, সেটার জন্য আমরা এই ভিডিওর মাধ্যমে একটু দেখাবার চেষ্টা করেছি এবং সরকারের নিয়মটা লাগু করেছি। তো এই ধরনের নিয়মকে স্যালুট জানাই এবং বিভ্রান্তি হওয়ার কিছু নেই। এই নিয়মটা আমাদের ভারতবর্ষের ভালোর জন্যে, আমাকে ভারতবর্ষকে আরও স্বচ্ছভাবে গড়ে তোলার জন্যে। ধন্যবাদ। জয় হিন্দ।